আমাকে অনেকেই কোশ্চেন করে, যদি আমার ex আমার সাথে আবার relationship এ আসতে চায় বা আবার বলে যে চলো সম্পর্কটা আবার প্রথম থেকে শুরু করা যাক, তাহলে আমাদের কি করা উচিত? দেখো, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি যে সেই সম্পর্ক আর কন্টিনিউ করা উচিত না। Big no, red flag. Because যে একবার চিট করেছে, যে একবার তোমাকে ছেড়ে গেছে, সে আবার ছেড়ে যাবে না এরকম কোনো গ্যারেন্টি আছে? তুমি আমাকে এটা বলো। গ্যারেন্টি নেই তো। তো কেন ভাই, যে চলে গেছে তার চ্যাপ্টার শেষ, মুভি শেষ, ক্লাইম্যাক্স শেষ, সব কিছু শেষ, আর কোনো কথা হবে না, রিস্টার্ট করার কোনো দরকার নেই। Because একবার সে তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার খারাপ দিনে সে তোমার পাশে ছিল না, বা সে অন্য কারোর সাথে relationship এ চলে গেছিল, বা তোমার সাথে চিট করেছিল, তো তাকে কেন তুমি সুযোগ দিচ্ছ? যে ভাই একবার ছেড়ে চলে গেছে সে আবার ছেড়ে চলে যাবে। মানে তুমি একটা জিনিস ভাবো, তুমি তার সাথে থাকা সত্ত্বেও তার অন্য কাউকে ভালো লেগেছিল, আর দেখবে এই যে যখন ছেড়ে যাবে তখন ওই দোহাইটা কি দেবে, না আমার ক্যারিয়ারের প্রবলেম হচ্ছে, আমার পড়াশোনার প্রবলেম হচ্ছে, আমি পরীক্ষায় নাম্বার পাচ্ছি না। ভাই মানে তোমার সাথে থাকা অবস্থায় সে তার পরীক্ষার নাম্বার, পরীক্ষার রেজাল্ট ভালো করতে পারবে না, ক্যারিয়ার বানাতে পারবে না, বাট অন্য সবার সাথেই তার ক্যারিয়ার ভালো হবে। এটাই হচ্ছে কথা। তো এইসব ছাড়ো, যে থাকার সে এমনি থাকবে, আর যে না থাকার সে থাকবে না। বাট আমি আবার বলবো যে হ্যাঁ, যদি তোমার ex তোমার কাছে ফিরে আসতে চায়, যদি বলে relationship কন্টিনিউ করবো, তো বিগ নো, বলো ভাই আমি আর নেই। বলে না ন্যাড়া কি বারবার বেলতলায় যায়, তো তোমাকেও বেলতলায় আর যাওয়া উচিত না। এমনও লোক আছে যারা এক্সের সাথে তাদের আবার ফ্রেন্ডশিপ আছে, বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে তার ex, বা ভালো বন্ধুত্ব আছে। ভাই কেন ভালো বন্ধুত্ব, কিসের ভালো বন্ধুত্ব? ও তোর ex ছিল, তার সাথে তোর relationship ছিল, ও তোকে চিট করেছে বা ঠকিয়েছে, বা তোর থেকে কাউকে বেটার মনে করে তোর কাছ থেকে সে তার কাছে চলে গেছে। তোর লজ্জা করে না? তুই আবার তার বন্ধু হয়ে গেছিস, তুই আবার তার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছিস। ভাই আমার লজ্জা করে, আমি এটা পারি না, ঠিক আছে? তো ঠিক আছে, সে তার লাইফে হ্যাপি আছে, থাক, আমি আমার মতো থাকবো, বাট ex কে কোনোদিন বন্ধু বানাবো না, বা ex কে কোনোদিন বেস্ট ফ্রেন্ড বানাবো না, ঠিক আছে? ও অত মডার্ন আমি হয়নি ভাই। এটা আমি সম্পূর্ণ আমার পার্সোনাল ওপিনিয়ন জানালাম, তোমাদেরও কোনো ওপিনিয়ন থাকতে পারে যে হ্যাঁ এটা থাকা যেতে পারে বা যেতে পারে না, কমেন্ট করে জানাও যে হ্যাঁ ex কে কি বন্ধু বানানো যেতে পারে বা বেস্ট ফ্রেন্ড বানানো যেতে পারে, এটা তুমি কমেন্টে অবশ্যই জানাও। আর হ্যাঁ, যদি তোমার ex ফিরে আসতে চায়, মানে সেই যে টপিক ছিল আগে সেটাতে আবার ফিরে আসছি, যদি ex ফিরে আসতে চায়, এটা আমি আমার পার্সোনাল ওপিনিয়ন বলছি, মানে যদি আমি হতাম আমি কখনোই বলতাম না যে চলো আবার সুন্দর করে ছবির মতো আমাদের সম্পর্কটা সেই প্রথম থেকে আঁকিয়ে আঁকিয়ে রং তুলি দিয়ে আবার শুরু করব। না ভাই, আমার দ্বারা হবে না। আর আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করবো যে তোমরা করো না এটা, ঠিক আছে? মানে ওই আবার ওই ডায়লগটা মাথায় আসছে যে ভুলে যাও ex কে, খুঁজে নাও নেক্সটকে।